বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন বিষয়ে এবং বিজ্ঞান বিষয় থেকে তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং সম্পর্কে আজকে ক্লাসে পড়াবো। আশা করি ইলেকট্রোপ্লেটিং কি, তড়িৎ বা তড়িৎ প্রলেপন কি খুব সহজেই তোমরা বুঝতে পারবে। তো তার আগে আমরা জেনে নিই যে তড়িৎ প্রলেপন বা তড়িৎ বিশ্লেষণ কি। একটি ধাতুর উপর অন্য একটা ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় তড়িৎ প্রলেপন। প্রলেপ থেকেই প্রলেপন শব্দটা এসেছে। তাহলে আমরা তড়িৎ বিশ্লেষণের প্রলেপনের সংজ্ঞা কিভাবে লিখব? যে একটি ধাতুর উপর অন্য আরেকটি ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং বলে। তাহলে ইলেকট্রোপ্লেটিং কাকে বলে? একটা ধাতুর উপর অন্য একটা মূল্যবান ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় তড়িৎ প্রলেপন। তো এটা কেন করা হয়? তোমরা নিশ্চয়ই সিটি গোল্ডের নাম শুনেছো বা ইমিটেশনের নাম শুনেছো, যে ইমিটেশনের গহনাগুলো দেখা যায় অনেক সময় স্বর্ণের চেয়ে অনেক বেশি উজ্জ্বল হয়। এখানে কি করা হয়েছে? এখানে এই তড়িৎ প্রলেপন প্রয়োগ করে এই মানে সিটি গোল্ডের মধ্যে বা ইমিটেশনের গহনাগুলো স্বর্ণের মতো দেখতে উজ্জ্বল করা হয়েছে। তো কিভাবে করা হয় এটা আমি এখন বর্ণনা দিব। তার আগে বলে নিই যে অনেক সময় দেখবে যে কোনো অনুষ্ঠানে বা কোথাও এত সুন্দর গহনা পরে, হ্যাঁ, যেটা দেখতে অনেক স্বর্ণের চেয়ে উজ্জ্বল মনে হয়, তখন সেখানে আসলে এই ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপনের মাধ্যমে ওই ইমিটেশনগুলো তৈরি করা হয়। যাই হোক, তো এই ইমিটেশন তৈরি করার জন্য কি হয়, তাহলে প্রথমে একটা পাত্রের মধ্যে আমরা যদি একটা চামচ দিয়ে পরীক্ষা করে দেখি, হ্যাঁ, যে কিভাবে ইলেকট্রোপ্লেটিংটা আসলে হয়ে থাকে। তাহলে একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে দুইটা ধাতব দণ্ড থাকবে, একটা থাকবে ক্যাথোড ধাতব চামচ, একটা চামচ। তো এই চামচটাকে কি করব, ইলেকট্রোপ্লেটিং করে এর উপরে প্রলেপন দেব। এটা ধরলাম সিলভার নাইট্রেট, সিলভার নাইট্রেটের দ্রবণ। তো সিলভার নাইট্রেটের দ্রবণ কি হবে, এখানে মনে করো যে দুইটা কে ধাতব তার দ্বারা যুক্ত করে দেব। এখানে থাকবে সুইচ, এখানে সুইচ থাকবে, আর এখানে থাকবে ব্যাটারি।
হ্যাঁ, এখন দেখো এখানে যদি বিদ্যুৎ চালনা করা হয়, তাহলে এখানে যদি আমি কি করি, বিদ্যুৎ চালনা করি, মানে হচ্ছে কি এখানে যদি সংযোগ দিয়ে দিই, হ্যাঁ, এই জায়গাতে যদি বিদ্যুতের সংযোগ মানে সুইচ দেওয়া হয়, এটা হচ্ছে সুইচ, যদি এখানে সুইচ অন করা হয় তাহলে বিদ্যুৎ কি করবে, এখান থেকে এই ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তের দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে। তাহলে এখানে আমি যে ধাতব দণ্ড দুটো ধরেছি এটাকে হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করে, অ্যানোড, আর এই চামচটাকে ধরেছি ক্যাথোড হিসেবে কাজ করে। তো এখানে যখন বিদ্যুৎ চালনা করা হবে তখন এখানে কি হবে, এই যে পদার্থটা আছে সিলভার নাইট্রেট, এটা ভেঙে যাবে। তাহলে সিলভার নাইট্রেট ভেঙে গিয়ে কি হবে, সিলভার ধনাত্মক আয়ন এবং নাইট্রেট ঋণাত্মক আয়নে পরিণত হবে। তো এই সিলভারের এই ধনাত্মক প্রান্ত, এই সিলভারের ধনাত্মক প্রান্তটা এই চামচের দিকে যাবে এবং নাইট্রেট যা আছে ঋণাত্মক, এটা কি করবে, এইখানে গিয়ে সিলভারের যে ধাতব পাত আছে বা ধাতু আছে এটাকে ভাঙা শুরু করবে। তার মানে এখানে ক্ষয় হওয়া শুরু করবে। তাহলে এখানে যখন ক্ষয় হওয়া শুরু করবে, আর এই যে অংশটা এটা চামচের উপরে গিয়ে কি করবে, চামচের উপরে প্রলেপ করবে। তাহলে এই চামচের উপরে এই যে সিলভারের প্রলেপটা এই চামচের উপরে গিয়ে পড়ে সিলভারের কালারটা কি হবে, চামচের কালারটা রূপালী বর্ণ বা সিলভার কালারের হয়ে যাবে। তাহলে খুব সহজেই ইলেকট্রোপ্লেটিং এর মাধ্যমে কি করা যায়, একটা ধাতুর উপরে মূল্যবান ধাতুর প্রলেপ দিয়ে ওই ধাতুটাকে উন্নত মানের মতো করা যায়। তাহলে ইলেকট্রোপ্লেটিং বলতে আমরা কি বুঝি, যে একটা ধাতুর উপরে অন্য একটা ধাতুর প্রলেপ দিয়ে এই ধাতুটাকে কি করা, এটা উন্নত ধাতুতে পরিণত করা। আশা করি ইলেকট্রোপ্লেটিং সম্বন্ধে তোমরা সহজেই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।